সিরাজদিখানে মুক্তিযোদ্ধা নুর ইসলামের নামে একাধিক অবৈধ জমি দখল ভোগের অভিযোগ উঠেছে। তথ্যভিডিওচিত্রে মুন্সিগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি। মুন্সিগঞ্জের সিরাজদিখানে মুক্তিযোদ্ধা নুর ইসলামের নামে অবৈধ জমি দখল ভোগের অভিযোগ উঠেছে। সিরাজদিখানের জৈনসার ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড চম্পকদি গ্রামের মুক্তিযোদ্ধা নুর ইসলামের নামে এ জমি দখল ভোগের অভিযোগ উঠেছে। পাল্টাপাল্টি দুপক্ষের অভিযোগের ভিত্তিতে এগারোই সেপ্টেম্বর বুধবার বেলা এগারোটায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাব্বির আহমেদ সরেজমিনে এসে তদন্ত করেন। তিনি একজন মুক্তিযোদ্ধা হওয়াতে মুক্তিযোদ্ধার নাম ভাঙিয়ে এলাকায় ভয়ভীতি দেখিয়ে নানান মানুষের জমি ভোগ দখল করে খাচ্ছেন তিনি। আওয়ামী লীগের ছত্রছায়া থেকে এলাকায় গরিব দুঃখী মানুষের অনেক জমি অবৈধভাবে দখল করে রেখেছেন। অসহায় গরিব কুরবান আলীর জায়গাসহ তার নামে আরও অভিযোগ করেছেন মোহাম্মদ জহুরুল, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ শাহজাহান হাওলাদার এবং নূর ইসলামের নামে তার আপন ভাই ও অভিযোগ করেছেন তার জায়গা বুঝে না দেওয়ার জন্য। নূর ইসলামকে এসব ব্যাপারে গ্রামের মানুষ জিজ্ঞেস করলে তাদেরকে হুমকি ধামকি দিয়ে মুক্তিযোদ্ধার বড়াই দেখিয়ে প্রশাসনের ভয়ভীতি দেখিয়ে দমন পীড়ন করে। এলাকায় তিনি ভূমিদস্যু মুক্তিযোদ্ধা, অযোগ্য মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগের দালাল মুক্তিযোদ্ধা। এতদিন তিনি আওয়ামী লীগের ছত্রছায়ায় অন্যায়ভাবে কাজ করে গেছেন। সিরাজদিখানে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা নতুন কমিটি গঠন করা হয়েছে। তার সদস্য সচিব নূর ইসলাম এই কমিটি থেকে তাকে বয়কট করতে চায় সাধারণ জনগণ। এর আগে মুক্তিযোদ্ধা নূর ইসলামের নামে হেফাজত আলী দেওয়ান গং ও সুলতান ব্যাপারী গংরা তিরাশি শতাংশ জমির ব্যাপারে এসিল্যান্ড মহোদয় ও ইউএনও মহোদয় বরাবর লিখিত অভিযোগ করলে পহেলা সেপ্টেম্বর রবিবার দুপুরে এসিল্যান্ড সাইফুল ইসলাম নিজে তদন্তে আসেন এবং দেখেন কাগজপত্র অনুযায়ী নূর ইসলাম জমি পাবে না, পাবে হেফাজত আলী দেওয়ান ও সুলতান ব্যাপারী এই জমির মালিক। এ সময় ওয়ারিশগণরা সবাই উপস্থিত ছিলেন। এসিল্যান্ড তাৎক্ষণিক উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, আপনারা শুনেন, আমি ইউনুস স্যারের সঙ্গে পরামর্শ করে ফাইনাল সিদ্ধান্ত দিয়ে দিব। তখন এসিল্যান্ডের সাথে উপস্থিত ছিলেন ইউনিয়ন ভূমি কর্মকর্তা মোহাম্মদ মিজান। এ সময় উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আব্দুল মতিন হাওলাদার সাবেক চেয়ারম্যান, রফিকুল ইসলাম দুদু চেয়ারম্যান, আব্দুল হালিম টিয়া, মোহাম্মদ রুহুল আমিন, বীর মুক্তিযোদ্ধা সুরুজ আলী, নজরুল ইসলাম মোল্লা, আনিস তালুকদার, সাংবাদিক হাবিব হাসান, জৈনসার ইউপি ভূমি কর্মকর্তা মোহাম্মদ মিজান, খালেক দেওয়ান, নাসির শেখ, শেখ রুহুল, শেখ আমিন, দেলোয়ার দেওয়ান, মামুন দেওয়ান, রাসেল দেওয়ান, ফারুক দেওয়ান, সোহরাব শেখ, মোহাম্মদ আদিল শেখ, বারেক মিয়া, মোহাম্মদ সাগর, পাপ্পু দেওয়ান, বাচ্চু মিয়া, জামাই সোরহাব, জহুরুল হালদার, কুরবান আলী, মোহাম্মদ নয়ন, মোহাম্মদ মুক্তার, রবিদাস প্রমুখ। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা রিপোর্টার বাংলা টিভিকে বলেন, এটি সরকারি সম্পত্তি, সরকার সিদ্ধান্ত নেবে এ সম্পত্তি কাকে দেওয়া হবে।